বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কি অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেল দৃষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কি অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেল দৃষ্টি। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আজকে আমাদের এখানে দেখছো কীরকম ঝড় বৃষ্টি হচ্ছে। বিকেলবেলা থেকে আকাশ পুরো কালো করেছিল। এখন কটা বাজে বলো তো? ছটা বাজেনি এখনো, কিন্তু চারপাশটা দেখে মনে হচ্ছে কত অন্ধকার হয়ে গেছে। কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে দেখো, চারপাশটা পুরো ঠান্ডা হয়ে গেছে। আজ সারাদিন আর আসিনি তোমাদের কাছে, এই সন্ধ্যাবেলা এলাম। তো এখন থেকে আজকের ভিডিও শুরু করছি। ছটা বাজেনি এখনো, অন্যদিন এতক্ষণে সন্ধ্যা হয় না, কিন্তু যেহেতু আজকে মেঘলা ওয়েদার, একটু সন্ধ্যা মানে অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আশেপাশের বাড়িতে দেখলাম সন্ধে দিতেও শুরু করে দিয়েছে। চলো আমিও সন্ধেটা দিয়ে দিই। দেখেছো কীরকমভাবে আমার শাশুড়ি মা বিকালবেলা বসে বসে চা খাচ্ছিলেন আর টিভি দেখছিলেন। এই রকম বাজ পড়ছে দেখে আমি সঙ্গে সঙ্গে টিভিটা অফ করে প্লাগটা খুলে দিলাম। বললাম আগে এই সমস্ত কাণ্ড কারখানা মিটুক, তারপরে টিভি চালিয়ে দেব। ফ্রিজটাও অফ করে রেখেছি। তন্নি তো পরীক্ষা শেষ, সবে কালকে পরীক্ষা শেষ হলো, কিন্তু এবছর যেহেতু ক্লাস টেন, সুতরাং পরীক্ষা শেষের আর আনন্দ কিছু না। তবু যা হোক কালকের দিনটা একটু ছুটি দিয়েছিলাম, কিন্তু আজকে সকাল থেকেই আবার পড়াশুনো শুরু হয়ে গেছে। আর ওই দুপুরবেলা ঘুমিয়েছিল, ডেকেছি উঠছে না, আবার ডেকে দিই, ডেকে ওকে পড়তে বসাই, আর আমিও সন্ধে দিতে বসে যাই। কি হারে বিদ্যুৎ চমকাচ্ছে দেখো। চলো আর আমি এখানে থাকবো না, ঘরে যাই। এই হুইল চেয়ারটাকে একটু সরিয়ে দিলাম, কারণ ওখান দিয়ে বৃষ্টির ছাট আসবে তাই জন্য। চল ঘরে গিয়ে সন্ধেটা দিয়ে নিই।
এইদিকে দেখো রাস্তাঘাটগুলো পুরো জল, এদিকেও দেখো, এদিকটা পুরো অন্ধকার। না ওই বাড়িতে আলো জ্বলছে। চলো আমি আগে সন্ধ্যাটা দিয়ে নিই। চলে এলাম একেবারে রাত্রিবেলা। এখন কটা বাজে? নটার মতো বাজে। আর আগে মায়ের খাবারটা দিয়ে নিই। এই দেখো এখানে গরম জল করতে দিয়েছি একটু ইলেকট্রিক কেটেলে। আর মায়ের খাবারটা দিয়ে আসি। মা রাত্রে দুধ খই খান, মানে মায়ের এনশিওর দুধ থাকে, তো সেই দুধ খই খান, ওনার দুধ খইটা দিয়ে আসি। তন্নি এখানে পড়ছে। আর আজকে ওর কোনো টিউশন নেই আজকে। এইটা এই পরীক্ষা শেষ হয়ে গেছে তো কালকে, এইটা বসে বসে কালকে রাত্রে করেছে, আর আজকে কিছুটা করেছে। আজকে ওর কোনো টিউশন থাকে না, বৃহস্পতিবারটা সকালবেলা থাকে। তো সকালবেলা যেহেতু কালকে সদ্য পরীক্ষা শেষ হয়েছে, আজকে মানে সকালের পড়াটা ছিল না, আর এমনি তাছাড়া ছুটি থাকে, সুতরাং আজকে বাড়ি আছে, ঘরে বসেই পড়াশোনা করছে। আর আমি চলে এলাম এবার রান্নাঘরে আমাদের খাবারের জন্য। আর বাইরে বৃষ্টি এখন আর নেই, অন্ধকার এদিকটা, কিন্তু দাঁড়াও আলোটা জ্বালি।
এই দেখো বৃষ্টি থেমে গেছে এখন। এদিকটা অন্ধকার, কিন্তু আমার খুব ভাল লাগে এদিকটা মাঝে মাঝেই দেখি। এত সকালবেলা তো খুবই ভাল লাগে, এত গাছপালা, এত গাছপালায় ভর্তি। আর রাত্রিবেলাটাও মানে রাতের অন্ধকারের আর এক রূপ। সেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক যে উপন্যাসটা আছে, সেই উপন্যাসে উপন্যাসটা যখন পড়েছিলাম তখন এইরকম রাতের সৌন্দর্য আর কি ওখানে বর্ণনা করা আছে, তো আমার সেইটাই মনে পড়ে যায়। আর মেয়ে আজকে বলছে যে বৃষ্টি পড়ছে, আমারও খুব ইচ্ছা একটু খিচুড়ি খাবো। আগে থেকে কোনো প্ল্যান ছিল না, হঠাৎই আর কি ঠিক হলো যে খিচুড়ি খাবো। আর খিচুড়ির সঙ্গে আমি বললাম যে সব রকম সবজি দিয়ে খিচুড়ি করি, কিন্তু ওর আবার খিচুড়ির সাথে কিছু একটা না হলে চলে না। তা বললো মা খিচুড়ির সাথে একটু পাঁপড় ভাজা করে দাও, খিচুড়ি আর পাঁপড় ভাজা খেয়ে নেব। তো আমি পাঁপড় ভাজাটা আগে করে নিচ্ছি, করে এই কড়াতেই আবার খিচুড়ি বসিয়ে দেবো। পাঁপড় ভাজা হয়ে যাওয়ার পর কড়াতে একটু তেল ছিল, তো ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিলাম। আর মুগের ডালটা ধুয়ে তারপর ওই তেলে একটু ভেজে নিলাম। নিয়ে একটু গোবিন্দভোগ চাল ছিল, গোবিন্দভোগ চালটা ধুয়ে এর মধ্যে দিয়ে একটু ভেজে নিলাম, মানে একেবারে শর্টকাটে যাকে বলে আর কি। আর একটু বিনস, গাজর, একটু কুমড়ো, কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। আর সব কিছু একসঙ্গে নেড়ে এবার জল দিয়ে দেবো। আসলে আগে থেকে তো প্ল্যান ছিল না, সাধারণত আমরা মা মেয়ে তো রাতে রুটিই খাই, কিন্তু বৃষ্টি দেখে আজকে দুজনের হঠাৎ মনে হলো যে খিচুড়ি খাবো, তো সেই কারণে এই প্ল্যানটা। তো কিন্তু রাত তো হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাবে, সেই জন্য যতটা তাড়াতাড়ি শর্টকাটে করা যায় সেইভাবে ভেজে ভুজে একেবারে সব বসিয়ে দিলাম। এর মধ্যে এবার একটু জল দিয়ে দিই, নুন, হলুদ, মিষ্টি সব কিছু একেবারে দিয়ে দিলাম। দিয়ে জল দিয়ে এটা চাপা দিয়ে দেবো। দেখো হয়ে গেছে খিচুড়ি। আর গোবিন্দভোগ চালের খিচুড়ি মানে বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়। আর এর মধ্যে একটুখানি ঘি দেবো আর একটু ভাজা মশলা ছড়িয়ে দেবো। আর ফোড়ন তো প্রথমেই আমি একেবারে ভেজে করেছিলাম, সেই জন্য এখন আর কোনো ফোড়ন দেওয়ার দরকার নেই। চলো এবার গরম গরম মেয়েকে আগে দিয়ে নিই, তারপর বেশি ভাজা মশলা দিলাম না, অল্পই দিলাম, কারণ গোবিন্দভোগ চালের গন্ধটাই তাহলে পাওয়া যাবে না। আজকে বৃষ্টির রাতে একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে বেশ, মানে কি বলো তো, পাখা চালালে মনে হচ্ছে শীত লাগছে, আবার পাখা না চালালে মনে হচ্ছে যেন গরম গরম। তো যাই হোক, চারপাশের পরিবেশটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এই যে মেটটা দিয়ে দিচ্ছি আগে, তারপর আমি একটু কাজকর্ম বাকিটা সেরে নিই, একটু রান্নাঘর পরিষ্কার করে নিই, সব সেরে সুরে একেবারে খেতে বসবো। খাওয়ার পর না আলস্য লেগে যায়, আর কাজ করতে ইচ্ছা করে না, তাই একেবারে সব কাজকর্ম সেরে তারপরে খেতে বসি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। আজকে সন্ধেবেলা বৃষ্টির দিনে, মানে বৃষ্টি হওয়ার পর চারদিকটা এতটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ, তার মধ্যে হঠাৎই প্ল্যান হয়ে গেল খিচুড়ি খাবো। তো রাতে ডিনারটা বেশ ভালোই জমলো। আর এর সঙ্গে সঙ্গে আজকের ভিডিওটাও শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে। আসি তবে আজ, শুভরাত্রি।